Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে বন্ধুরা ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ অনেক দিনের পর সংসারের সমস্ত কাজে ফিরে এলাম। এই 2-3 দিন হলো ঘরটাও ওই এলোমেলো করা রয়েছে, আর এই এলোমেলো ঘর দেখে আমার শরীরটাও যেন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো আজ আর পারলাম না, ঘরের প্রত্যেকটা খাটের নিচে সমস্ত জায়গায় কোনায় কোনায় সব জায়গায় ঝাড় দিয়ে একেবারে চান করে ওয়াশিং মেশিন চালিয়েছে। এদিক দিয়ে আবার লাইট চলে গেছে হাফ কাচার পর। তো তারপর ব্রেকফাস্টও খেয়ে নিয়ে একেবারে ছাদে এসে জামাকাপড় মেলতে চলে এলাম। তোমাদের দাদাভাইকে ওই ছাতু দিলাম, আর আমিও ছাতু খেয়ে নিলাম, আর বাবু একটু বিস্কিট খেয়ে নিল। ঘুম থেকে উঠেছি সকাল 5:30টায়। কখন থেকে মানে রাতের বেলা ঘুমানোর সময় ভেবেছি কখন সকাল হবে, কখন উঠবো, কখন আমি ঘর বাড়ি পরিষ্কার করব। রাতে মনে হয় আমার ঘুমটা উড়েই গেল, জানো তো। কেন কি বলো তো, কদিন ধরে ঘর বাড়ি সব কিছুই নোংরা, আর একটা মেয়েরা যদি এই বিছানায় পড়ে থাকে তাহলে ঘর বাড়ির যে কী অবস্থা হয়, যার একা সংসার সেই শুধুমাত্র বোঝে। তো এই গরমের দিনে ভোর 5:30 থেকে একেবারে প্রত্যেকটা কাজ পরিষ্কার করে গুছিয়ে করা না করা অবধি আমার আর শান্তি নেই। তাই আমি সকাল থেকে লেগে পড়লাম কাজে। তো জামা কাপড় কাচতে কাচতে লাইট চলে গেল। তো লাইট চলে গেলো, এদিকে জলটাও শেষ হয়ে গেছে। তো যেগুলো হাফ, যেগুলো আধা কাচা হয়েছিল সেইগুলো দিয়েই আর কি মেলে দিচ্ছি আর কি, বাকিগুলো তো রয়েছে। আর ব্ল্যাঙ্কেটও কেচেছি দুটো, একটা পাতলা আর একটু হালকা পাতলা, মানে একটা একটু মোটা আর একটু পাতলা। আর তোমরা হয়তো ভাবছো এই গরমের দিনে ব্ল্যাঙ্কেট, তার আগেই কথাটা বলিনি। আর ছাদে এসে আকাশের এই অপূর্ব দৃশ্য দেখে আমি পুরো পাগল হয়ে গিয়েছি, জানো তো। আমার কথা শুনে ভয়েস ওভার দেওয়ার সময় দেখে তো আমি আরও বেশি খুশি, কেন কি ছাদে গিয়ে এই রোদের মধ্যে যখন দেখি এই আকাশটাকে না, এতটা ভালো লেগেছিলো, এতটা ভালো লেগেছিলো। আমি সঙ্গে সঙ্গে জামা কাপড় মেলে আগে তোমাদের সঙ্গে এই ভিউটা শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই এত সুন্দর মানে নেচারের এই সুন্দর আকাশের এই দৃশ্যটা কেমন লাগলো। আমার তো কিন্তু ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে স্বর্গে দাঁড়িয়ে আছি, এত ভালো লেগেছিলো জানো তো। তাই তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম। আর যেটা বলতে যাচ্ছিলাম, এই এসি চালানো হয়, ফুল স্পিড ফ্যান থাকে, তো ব্ল্যাঙ্কেট আমাদের দরকার হয়, তো এর জন্য 12 মাস কাল ওই ব্ল্যাঙ্কেটটা থাকে। তো ব্ল্যাঙ্কেটটা নোংরা হয়েছে, শীতের সময় একবার কাচা হয়েছে, শীত যাওয়ার পরে, আর এই যে একবার, তো সেই ফেব্রুয়ারি মাসে না মার্চ মাসের লাস্টের দিকে কাচা হয়েছে, তো 2-3 মাস হলো কাচা হয় না, তো ব্ল্যাঙ্কেটটা ওই জন্য একটু ধুয়ে দিলাম। তো সেটা ধুতে ধুতে লাইটটা চলে গেল।
তারপর দেখো এদিকে বাবুকে পড়াতে চলে এলো, আমি যখন ছাদে যাচ্ছিলাম তারপর পরই তো বাবু পড়তে বসেছে। আর এদিকে বেডশিট তো ওকে কাচতে দিয়েছি, ওটাও এখনও ধোয়া হয়নি। তো এখন নতুন একটা বেডশিট বিছাচ্ছি। এই বেডশিটটা তোমরা এখনও সেইভাবে মনে হয় দেখোনি, কারণ এটা খুব কম পাতানো হয় জানো তো। যখন আমরা দুর্গাপুর থেকে এখানে শিফট হই তখন এই বেডশিটটা কোন বক্সের মধ্যে যে ছিল আমার অ্যাকচুয়ালি মনে ছিল না। তারপর ঘর চেঞ্জ করার পর অনেক খুঁজে খুঁজে অনেকটা মানে অন্য বক্সের মধ্যে থেকে এটা বের করেছি। এই হয় একটা সমস্যা জানো তো আমাদের, এখানে ওখানে শিফট হতে গেলে না জামা কাপড় কোথায় কোনটা রাখা হয় আমরা খুঁজেই পাই না। তার জন্য আর বেডশিটটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে না। তো বাবুর ফ্রেন্ডের মা ছিল দুর্গাপুর, তো ওই দিয়েছিল আমাকে আমার বার্থডের দিন, বলছিলো কি তো যাই বেডশিটটা নিয়ে তোমাকে গিফট দিলাম, তুমি যখন এটা বিছিয়ে ঘুমাবে তখন আমার কথা মনে করবে। তো যাই হোক বন্ধুরা, সেই সব পুরনো কথা মিস করি মাঝে মাঝে ওকে প্রচুর। তো বেডশিটটা এই দিক দিয়ে বিছিয়ে নিচ্ছি। আর অনেক দিন পর নতুন একটা বেডশিট, মানে এটা থেকে এটাকে অনেক দিন বিছানো হয় না, প্রায় 6 মাস হয়ে গেল। বেশ ভালো লাগে মাঝে মাঝে এরকম নতুন নতুন যদি মানে মাসে একটা করে বেডশিট আসে বেশ ভালো লাগে। আমার তো রোজই ভালো লাগে, তো রোজ করা তো আমাদের দ্বারা সম্ভব না, আমরা তো সেই ফ্যামিলি না যে রোজ রোজ বেডশিট একটা নতুন নতুন বেডশিট একদিন চেঞ্জ করে ফেলে দেবো। তো যাই হোক বন্ধুরা, বেডশিট যে মানে বেডশিটটা কী বলতো, লম্বা একটু ছোটো ছিল আর চওড়া একটু বেশি ছিল, ওই কারণে ওই বারবার করে একবার এই দিক দিয়ে একবার ওই দিক দিয়ে দিয়ে তারপরে মানে হাঁপিয়ে গিয়েছি আমি বসে এটা করতে করতে। যেহেতু ছাদে প্রচুর রোদ ছিল, রোদের থেকে এসে এমনিতে মাথা ঘুরছে, আমার এমনি মাইগ্রেনের প্রবলেম আছে তো, তাই আমি ওই ছাদে গিয়ে যদি রোদের মধ্যে একটুখানি বেরোই অমনি মাথা যন্ত্রণা হয়, আর এমনিতে রোদে বেরোনো হয়ও না। তো তারপরে এসেই আবার এই বেডশিটের এই কভার মানে বেডশিটটা বিছাচ্ছি, তখন আরও বেশি কষ্ট হচ্ছিলো, মাথা বারবার মাথা ঝুঁকে ঝুঁকে। তো যাই হোক ধীরে ধীরে করে বেডশিটটা বিছিয়ে নিলাম। বেডশিটটা বিছানো হয়ে গেলে বেশ শান্তি লাগে, তাই না? আর যেদিন নতুন পাতা হয় সেদিন তো বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, একটা বেডশিট আমি বেশি দিন রাখি না, বেশি হলে 4 দিন রাখি, তারপরেই তুলে অন্য আর একটা বিছিয়ে দিই। আগে বাবু হওয়ার আগে একটুখানি বেশি দিন থাকতো, কিন্তু বাবু এত দুষ্টুমি করে না, আর অতদিন এক সপ্তাহ থাকে না। তো যাই হোক, আর বাকি বালিশের কভারগুলো সব ধুয়ে দিয়েছি, মানে মেশিনে দিয়েছি। আর এইদিকে এই একটা বালিশই শুধু এখানে রাখি, বাকি বালিশগুলো আমি উপরে রেখে দিই, কারণ বেডে থাকলে এই বাবু এসে এটা ওটা করে নোংরা হয়। তার থেকে আমার বাবা এই কম পাশ বালিশটাই থাক, বাকি বালিশগুলো আমি সব উপরে উঠে দিই। আর এই দেখো কত সুন্দর লাগছে দেখতে বলো, একদম ব্লু, ছোটো ছোটো ফুল, বেশ ভালো লাগে। আমার একটা না খুব ইচ্ছা আছে হোয়াইট কালারের বেডশিট হবে, ছোটো ছোটো ফুল হবে। আমি পাই না এই বেডশিটগুলো, কোথায় যে পাওয়া যায় অনলাইনে জানো তো, আমার কিনতে ভয় লাগে কটন যদি না হয়, ওই কারণে। আর শপিং মলে যখন যাই তখনও খুঁজে পাই না। তো যাই হোক বন্ধুরা, বেডশিটটা বিছানোর পর কিছুক্ষণ শুয়ে রইলাম চোখ বন্ধ করে। তো বাবু কখন টিউশনি মাস্টার চলে গিয়েছে, আর এসে দেখি ওইদিকে সোফার উপর ওইভাবে বসে শুয়ে হাফ টিভি দেখছে। আর এইদিকে দেখো মেশিনে জামা কাপড় পরে রয়েছে, কিন্তু লাইট নেই, এদিকে জল নেই, রান্নারও একটু জল নেই। তো খাওয়ার জল দিয়েই ওই চাল ধুয়ে নিলাম।
ভাত তো কমপ্লিট, আর এদিকে ডাল রান্না করব, টক ডাল। তোমাদের দাদা ভাই আজকাল খেতেই চায় না জানো তো। আর এইদিকে দেখাচ্ছি তোমাদের লাইটও নেই। টক ডাল ও গতকাল রান্না করেছি, বলছে টক ডাল রান্না করো, কারণ গরমে খেতে চায় না, প্রচুর গরম, তো বলে খেতে ইচ্ছা করে না। তো বলে ডাল হলে তবু একটু আমি খেতে পারি, তাছাড়া আমি খাবো না। তো আমি তার জন্য টক ডাল আর ডিমের অমলেট করলাম। ডিমের অমলেট করেছি, তবুও বলছে অমলেট না করলেই হতো। মোট কথা ডাল ছাড়া আর কিছুই খেতে চায় না, তো ডাল ভাত খেলো, বাবুও তাই। আর আমি দেখো এক বাটি ডাল ওই তোমাদের দাদাভাইয়ের বাটিতেই আবার একটু ডাল নিয়ে নিলাম, আর বাটি এঁঠো আর করলাম না। তো যাই হোক, ওই বাটিতে ডাল আর ওই ডিমের অমলেট আর ছোট্ট একটা রুটির মতো বানিয়ে নিলাম, ওইটাই আমার দুপুরে লাঞ্চ হয়ে গেল। তারপর ফিরে এলাম একেবারে বিকেলবেলা, মাঝখানে একটু রেস্ট নিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করা হয়নি। ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে এনে রেখে দিয়েছি, ওগুলো আজ আর গুছানো হবে না, আজ প্রচুর ক্লান্ত হয়ে গেছি, অনেক দিন পর অনেক কাজ করেছি তো শরীরটা তো অতটা তবু ভালো না, তবে ঠিক আছে কাজ করতে পারবো, অসুবিধা হবে না। বেশি করতে গেলে আবার অসুবিধা হবে, ওই কারণে জামা কাপড়গুলো রেখে দিয়েছি, পরের দিন ভেবেছি ভাঁজ করে রেখে দেবো। আর এদিকে রাতের জন্য ভেন্ডি ধুয়ে কেটে নিচ্ছি, তো বসে আর ইচ্ছে বসতে কষ্ট হচ্ছে, তো বললাম চাকু দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিই। তো ভেন্ডিটা বিকেলবেলা ভেজে রেখে দেবো। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 5:30, সন্ধ্যা হয় তো সেই 6:30টায়। তো ভেন্ডিটা ভেজে রেখে দিলে আর প্রচুর গরম, ওই রাতের বেলা রুটি বানাবো, ভেন্ডি একসঙ্গে দুটো করতে গেলে আমাকে পুরো ভিজে যেতে হবে, ওই কারণে ভেন্ডিটা ভেজে রেখে দিলে রাতের বেলা শুধু 4টে রুটি বানালেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, তাহলে আর আমার চাপ থাকবে না। তো ওই জন্য একটা একটা করে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিলাম। আর এই গরমের মধ্যে তবুও জানো তো চায়ের নেশা চেপেছে, ভেবেছি ভেন্ডিটা ভাজার পরে একটু চা খেয়ে নেব। আর চায়ের ভেন্ডিটা অনেকটা হয়ে গেছে, তো ওই কারণে পেঁয়াজও দিয়েছি আবার দুটো। তো প্রথমে আমি পেঁয়াজটা ভেজে আলাদা তুলে রেখে দিয়েছি, তারপরে ভেন্ডিটা যখন ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজটা দিয়ে দেবো, তাহলে খেতেও ভালো লাগবে। আর কড়াই, এই লোহার কড়াইতে কিন্তু ভাজাভুজি করতে বেশ সুবিধা হয়, তাই না বলো? কেন কি বলো তো, ধোয়ার অতটা সমস্যা হয় না, ওই কারণে আমি এইভাবেই লোহার কড়াইতেই ভাজাগুলো করি। আর এদিকে দেখো পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছি, এবার ওই ভেন্ডির মধ্যে মিশিয়ে দেবো, মিশিয়ে একসঙ্গে লাস্টে নামিয়ে দেবো 5 মিনিট পরে, বেশ সুন্দর হবে। আর এদিকে দেখো ভেন্ডিটা অনেকটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। রাতের বেলা যখন খাবে তখন দরকার আর একটু গরম করে দেবো, না করলেও হবে। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, যার ইচ্ছা হবে সে কাঁচা লঙ্কা খেয়ে নেবে, বা যেহেতু বাবু সোনা আমার খাবে ভেন্ডি ভাজা, রুটি খেতেও প্রচুর ভালোবাসে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কী নিয়ে এসেছে, এই বছরের প্রথমবার নিয়ে এলো এটা, এটা ছিল জাম। তো এই এখানে তো 80 টাকা করে কিলো নিল, তো হাফ কিলো নিয়ে এসেছে। জামগুলো খেতে বেশ ভালো ছিল, একটু লবণ দিয়ে খেয়ে নিলাম এই সন্ধ্যাবেলা আর কি। আমি বললাম তাই এই জামগুলো অ্যাকচুয়ালি কী বলো তো দুপুরবেলা খেতে হয়, কিন্তু এখানে সন্ধ্যাবেলা নিয়ে এলো। আর এই দিয়ে অফিসের একজন আম দিয়েছে, সেই আম নিয়ে এলো। তার সঙ্গে আর একটা জিনিস নিয়ে এসছে অফিস থেকে, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি তো অবাক, গত বছরও দিয়েছিল আমাদের অফিসের, মানে ওদের অফিসের যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে দুটো আম গাছ আছে। সেই আম গাছে যখন আম পাড়ে না, সেই আমগুলো বস্তা ভরে ভরে সবাই নেই আমরা আর কি। তো আমগুলো খুবই ছোটো সাইজের, তবে হ্যাঁ ভালোবেসে যদি কোনো কিছু পাওয়া যায় কিংবা নিজেদের কোনো জিনিস হয়, নিজে অফিসে মানে তো নিজেরাই তো এরা খাওয়া দাওয়া করে, তো নিজের বলতে গেলেই মনে হয়। তো তাই আমিও বলি নিজের। তো এই দেখো বস্তার মধ্যে কি বলো তো আম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমি যেহেতু বলেই দিয়েছি তাই না। তো যাই হোক অনেকগুলো আম দিয়েছে। তো আমগুলো, এই গাছের আমগুলো না ছোটো ছোটো হয়, তবে হ্যাঁ টাকা দিয়ে তো কিনতে হয়নি, যেটা পাওয়া যায় ফ্রিতে সেটাই বাঙালিদের কাছে অনেক ব্যাপার, তাই না। তো যাই হোক দেখো কতগুলো আম এখনও ওই বস্তাতে আরও রয়েছে। আমি বললাম এতগুলো আম যদি বস্তায় রেখে দিই, একবারে যদি পেকে যায় তখন আবার সমস্যা হবে, অত কে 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 খাবে এত। তো যাই হোক তার জন্য আমি বললাম গামলায় রেখে দাও, একটা একটা করে পাকবে, আমরা একটা একটা করে খেয়ে নেব, আর আম কিনতে হবে না। এতগুলো আম কবে খাবে? এখানে মনে হয় 20 কিলো আম হবে, কারণ বড় একটা গামলায় রেখেছি, তবুও গামলাটা ভরে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভীষণ খুশি আম পেয়ে, কারণ প্রত্যেক বছরই আম পাওয়া হয়। গত বছরও পেয়েছিলাম, তবে গত বছর একটু কম হয়েছিল, এই বছর একটু বেশি হয়েছে, সব জায়গায় কম বেশি আম। তবুও মাঝে মাঝেও যদি ইচ্ছা হয় একটু কেনা হবে, তাছাড়া এইগুলো খেতে খেতেই আর আম শেষ হয়ে যাবে। তো আর তারপর তো প্রায়ই অফিস থেকে কেউ কোনো না কোনো স্টাফ আম লিচু কিছু না কিছু দেয়, আর কিনতে হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ অনেকটা বড় হয়ে গেলো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজ এখানেই শেষ করছি। Tata, good night, bye.